আমি প্রথম ভিডিওতে বলেছিলাম রিএন্ট্রি পারমিট কি এবং কেন প্রয়োজন, আর এই ভিডিওতে জানিয়ে দেবো রিএন্ট্রি পারমিট কিভাবে পাবেন, কত খরচ হবে, কত সময় লাগবে ইত্যাদি ইত্যাদি। তার আগে বলে রাখি, এই ভিডিওটি শেয়ার করে আপনার ওয়ালে রেখে দিন, আপনার অথবা অন্য কারো উপকারে অবশ্যই লাগবে। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানিয়ে দিন। যাই হোক, আপনি যদি গ্রিন কার্ডধারী হয়ে থাকেন এবং এক বছর বা তার বেশি আমেরিকার বাইরে অবস্থান করতে চান, তবে অবশ্যই আমেরিকাতে থাকা অবস্থায় রিএন্ট্রি পারমিটের জন্য আবেদন করতে হবে এবং বায়োমেট্রিক সম্পন্ন করে তবেই আমেরিকার বাইরে যেতে পারবেন। তা না হলে আপনার আবেদনটি ডিনাই হবে বা আপনি রিএন্ট্রি পারমিট পাবেন না। এখন প্রশ্ন আসবে, আবেদনের কতদিন পরে বায়োমেট্রিক ডেট পাওয়া যায়? উত্তর হচ্ছে সঠিকভাবে বলা মুশকিল, তবে আমেরিকার বাইরে যাওয়ার কমপক্ষে ষাট দিন আগে আবেদন করার কথা বলে থাকে ইউএসসিআইএস এবং আবেদনের সময় অবশ্যই আপনাকে আমেরিকাতে ফিজিক্যালি উপস্থিত থাকতে হবে। তবে আবেদন পেন্ডিং থাকাকালীন আপনি আমেরিকার বাইরে যেতে পারবেন। তবে আবেদনের উল্লেখ করতে হবে আপনি কোন কনসুলেট অফিস থেকে রিএন্ট্রি পারমিট পিক আপ করতে চান এবং অবশ্যই আমেরিকায় আপনার কাছাকাছি ইউএসসিআইএস ফিল্ড অফিসে বা অ্যাপ্লিকেশন সাপোর্ট সেন্টারে গিয়ে বায়োমেট্রিক সম্পন্ন করে যেতে হবে। স্থান, তারিখ ও সময় ইউএসসিআইএস আপনাকে মেইল করে জানিয়ে দেবে। ইউএসসিআইএস ফি কত তা বলার আগে জানিয়ে রাখি, রিএন্ট্রি পারমিটের মেয়াদ দুই বছর। এক্সপায়ার হলে আবার নতুন করে আবেদন করতে হবে, মেয়াদ বাড়ানোর কোনো সুযোগ নেই। এছাড়া আপনি যদি রিএন্ট্রি পারমিটের মেয়াদ শেষ হবার আগ পর্যন্ত নতুন আবেদন করতে চান, তবে পুরনো রিএন্ট্রি পারমিটটি ফেরত দিতে হবে। তবে মেয়াদ শেষে যদি আপনি আবেদন করেন, সেক্ষেত্রে পুরনোটি ফেরত দেওয়া লাগবে না। তাছাড়া কেউ যদি রিএন্ট্রি পারমিট হারিয়ে ফেলেন বা চুরি হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, তবে তা আবেদনের সময় উল্লেখ করতে হবে। রিএন্ট্রি পারমিটের মেয়াদ দুই বছর, কিন্তু আপনি যদি শেষ পাঁচ বছরের মধ্যে চার বছর আমেরিকার বাইরে থাকেন, তবে আপনি রিএন্ট্রি পারমিট এক বছরের জন্য পাবেন। সবশেষে জানিয়ে রাখি, রিএন্ট্রি পারমিট ফি ছয়শো তিরিশ ডলার। এ পর্যন্ত সাথে আছেন মানে আপনি অনেক বুদ্ধিমান। আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল।